আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। আজকের যে বিষয়টা উপস্থাপন করব, ইউসুফ আলাইহিস সালাম তার ভাইদের সাথে এখন কিভাবে পরিচয় দিচ্ছেন, এই পরিচয়টা আমি তুলে ধরব। গত পর্বে যে বিষয়গুলো আলোচনা করা হয়েছে যে ইউসুফ আলাইহিস সালাম তার ভাইকে চোর বানিয়ে মিশরে রেখে দিলেন। এখন বাবা তাদেরকে আবার মিশরে পাঠালেন যে ইউসুফ এবং তার ভাই বিয়ামিনকে খোঁজ করতে। এই বিষয়টা আল্লাহ পাক কোরআনে কারিমের ভিতর বলেন, ইয়া বানিয়া ধাবু ফাতাসাসুমি ইউসুফ আখি ওয়ালা তাইয়াসুমি রহিল্লাহ ইন্নাহু লা ইয়াসমি রহিল্লাহি ইল্লাল কওমুল কাফিরুন। ইয়াকুব আলাইহিস সালাম তার সন্তানদেরকে বললেন, তোমরা আবার মিশরে যাও, মিশরে গিয়ে তোমার ভাই ইউসুফ এবং বিয়ামিনকে খোঁজ করো। আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, আর কাফেররা ছাড়া কেউই আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না। আমাদের উপর যত বিপদ মুসিবত আসুক না কেন, কখনো আল্লাহর দয়া রহমত থেকে নিরাশ হতে হয় না। সব সময় আল্লাহর দয়ার উপর নির্ভর করতে হয়। বিপদ আসলে ধৈর্য ধারণ করতে হবে। হয়তো আল্লাহ সাময়িক কোনো বিপদ দিয়েছে, হয়তো পরবর্তীতে আবার আল্লাহ আমাদেরকে ভালো রাখবে। সবসময় আল্লাহর প্রতি ভালো আশা রাখতে হয়। যারা নিরাশ হয় তারা মূলত যারা নিরাশ হয়, নিরাশ হওয়া কঠিনতম কবিরা গুনাহ। আল্লাহর রহমত দয়া থেকে কখনো নিরাশ হওয়া যাবে না। সবসময় আল্লাহ পাকের দয়া রহমত এর উপরে নির্ভর করে থাকতে হবে। যেমনটা ইয়াকুব আলাইহিস সালাম দৃষ্টান্ত দেখিয়ে দিয়েছেন ইউসুফ আলাইহিস সালামের জন্য ধৈর্য ধারণ করা। এরপর তার ছেলেরা যখন ইয়াকুব আলাইহিস সালামের ছেলেরা আবার মিশর গেলেন, মিশরে যাওয়ার পরে ফালাম্মা দাখুলু আলা ইউসুফ আওয়া ফালাম্মা দাখুলু আলাইহি ক্বালু ইয়া আইয়ুহাল আজিজু মাসসানা ওয়া আহলানা দুরজিনা বিবিদাআতিন মুজসাতিন ফাউফি লানাল কাইলা ওয়া তাসাদ্দাক আলাইনা ইন্নাল্লাহা ইয়াজজিল মুতাসাদ্দিকিন। যখন তার ভাইয়েরা মিশরে প্রবেশ করলেন, মিশরে প্রবেশ করে যে ইউসুফ আলাইহিস সালামকে বলতেছেন, আজিজ, আমরা সামান্য কিছু দ্রব্য নিয়ে আসছি, সামান্য কিছু অর্থ দ্রব্য নিয়ে আসছি, আমাদের এই দ্রব্য আমাদের পূর্ণ মাত্রায় আপনি রসদ দেন আর আমাদেরকে কিছু দান করেন। ইন্নাল্লাহা লা ইয়াজজিল মুতাসাদ্দিকিন। আর আল্লাহ পাক কিয়ামতের অবশ্যই যারা দানশীল আল্লাহ পাক তাদেরকে উত্তম বিনিময় দান করবেন। তার মানে দান বড় একটা নিয়ামত, বড় একটা পুরস্কার পাওয়া যাবে, এই বিষয়টা তারা তুলে ধরছেন। যারা দান করে তারা কিয়ামতের দিন উত্তম বিষয়, উত্তম বিনিময় তারা পাবেন। আল্লাহ পাক অনেক পরিমাণ বৃদ্ধি করে দেবেন। এজন্য দানের কথাটা এখানে উল্লেখ করছেন।
তারা যে অর্থ নিয়ে যায়, বিশেষ করে এমন কিছু চামড়া তারা নিয়ে যায় যে চামড়াগুলা চলে না, সচল অচল সব কিছুই নিয়ে যায়। ইয়াকুব আলাইহিস সালাম তাদেরকে বলেন যেগুলো অচল এগুলোও নিয়ে যাও, নিয়ে যায় তাকে বলো আমাদের যেন পূর্ণমাত্রায় রসদ দেয়। যখন ইউসুফ আলাইহিস সালাম দেখলেন যেগুলো চলে ওই দ্রব্যগুলো নিয়ে আসছে, আর যে চামড়াগুলো চলে না আমার বাবা সেই চামড়াগুলোও পাঠিয়ে দিয়েছে। যখনই দেখলেন এই নিম্নমানের চামড়া পাঠিয়ে দিয়েছেন, তখন তিনি ভাবলেন যে আমার বাবা মা ভাইরা খুবই কষ্টের ভিতরে কেনানে বসবাস করতেছেন। এরপরে ইউসুফ আলাইহিস সালাম তার ভাইদেরকে বলতেছেন, ক্বাল হাল আলিমতুম মা ফাআলতুম বিইউসুফ আখিহি ইয আনতুম জাহিলুন। তোমাদের কি মনে আছে? ইউসুফ আলাইহিস সালাম তার ভাইদের বলতেছে, তোমাদের কি মনে আছে তোমাদের ভাই ইউসুফ এবং বিয়ামিনের প্রতি কেমন অবিচার করছিলে, কেমন অত্যাচার জুলুম করেছিলে যখন তোমরা ছিলে অজ্ঞ মূর্খ। ইউসুফ আলাইহিস সালাম এখনও কিন্তু বলছে না আমি ইউসুফ, এ কথা বলছে না, শুধু এই কথাটা বললেন যে তোমাদের কি মনে পড়ে তোমাদের ভাই ইউসুফের প্রতি তোমরা কেমন অবিচার করেছিলে। তখন তার ভাইরা বলতেছে, ক্বালু আইন্নাকা লাআনতা ইউসুফ, তুমি কি ইউসুফ? তখন ইউসুফ আলাইহিস সালাম বলতেছেন, ক্বালা আনা ইউসুফ হাযা আখি কদ মান্নাল্লাহু আলাইনা ইন্নাহু মান ইয়াত্তাকি ইয়াসবির ফাইন্নাল্লাহা লা ইউযিউ আজরাল মুহসিনিন। আমি ইউসুফ আর এটা আমার ভাই বিয়ামিন। আল্লাহ পাক আমাদের প্রতি অনুগ্রহ করেছেন, যারা ধৈর্য ধারণ করে তাকওয়া অবলম্বন করে আল্লাহ পাক তাদের নিয়ে কর্মফল কখনো নিষ্ফল করে দেয় না। ইউসুফ আলাইহিস সালাম পরিচয় দিয়ে দিলেন, তিনবারের বার ভাইদের সামনে নিজের পরিচয়টা প্রকাশ করলেন, আমি ইউসুফ আর এটা আমার ভাই বিয়ামিন। আল্লাহ পাক আমাদের প্রতি অনুগ্রহ করেছেন, যারা ধৈর্যশীল, সৎকর্মশীল, তাকওয়াবান, তাদের কর্মফল আল্লাহ কখনো নষ্ট করে দেয় না। তখন ওই দশ ভাই খুব ভয়তে আছে যে এই ইউসুফকে আমরা কুয়ার ভিতরে ফেলে দিছিলাম আজ থেকে তেইশ বছর আগে। তখন ইউসুফ আজকে রাজা, আমরা তার কাছে খাবার নিতে আসি। তারা ভাইরা বলতেছেন, ক্বালু তাল্লাহি লাকাদ আসারাকাল্লাহু আলাইনা ইন কুন্না লাখাতিন। আল্লাহর নামে কসম করে বলতেছে, তার ভাইরা তাকে বলতেছে, আল্লাহর নামে শপথ করে বলতেছে, আজকের দিনে আল্লাহ পাক তোমাকে আমাদের উপর প্রাধান্য দিয়েছে, আর আমরা ওই সেই দিন অবশ্যই অপরাধী ছিলাম যেদিন তোমাকে আমরা কুয়ার ভিতরে ফেলে দিয়েছিলাম। যেদিন তোমাকে আমরা কুয়ার ভিতর ফেলে দিয়েছিলাম সেদিন আমরা অবশ্যই অপরাধী ছিলাম, আর আজকের দিনে আমাদের উপর তোমাকে আল্লাহ প্রাধান্য দিয়েছে। তখন ইউসুফ আলাইহিস সালাম ভাইদের মনের অবস্থা বুঝতে পারলেন আর বলতেছেন, ক্বালা লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, ও ভাইরা তোমার প্রতি কোনো অভিযোগ নাই, তোমাদের প্রতি আমার কোনো অভিযোগ নাই, কিচ্ছু নাই, আল্লাহর হস্তে তোমাদেরকে আমি মাফ করে দিলাম।
আল্লাহর হস্তে আমি তোমাদেরকে মাফ করে দিলাম, তোমাদের প্রতি আজ আমার কোনো অভিযোগই নেই। ইয়াগফিরুল্লাহু লাকুম, শুধু অভিযোগ না, আল্লাহ তোমাদের ক্ষমা করুক। সুবহানাল্লাহ, শুধু আমি না, আল্লাহ যেন তোমাদেরকে ক্ষমা করে দেয়। ও আরহামুর রাহিমিন, আর আমার আল্লাহ খুবই ক্ষমাশীল, বড়ই ক্ষমাশীল। তিনি অভিযোগ রাখলেন না, তিনি মাফ করে দিলেন এবং ভাইদেরকেও বলতেছেন, ভাইদেরকে বলতেছেন আল্লাহ যেন তোমাদেরকে ক্ষমা করে দেন, আর আল্লাহ তার বান্দার জন্য বড়ই ক্ষমাশীল, আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দিন। এরপরে ইউসুফ আলাইহিস সালাম বললেন, ইযহাবু বিকামিস হাযা ফালকুহু আলা ওয়াজহি আবি আতি বাসীরা ওয়া আতুনি বিআহলিকুম আজমাইন। এরপরে ইউসুফ আলাইহিস সালাম তার ভাইদের বললেন, আমার এই জামাটা নিয়ে যাও, এই জামাটা নিয়ে যাও, বাবার চোখের সামনে ধরো, বাবার চোখের উপর লাগাও, বাবা আবার দৃষ্টিশক্তি ফিরে পাবে। এরপরে এই জামাটা ছিল ইব্রাহিম আলাইহিস সালামের জামা। ইব্রাহিম আলাইহিস সালামের জামা তার ছেলে ইসহাক ব্যবহার করেছেন, ইসহাকের ছেলে ইয়াকুব, ইয়াকুব আলাইহিস সালামের ছেলে ইউসুফ, বংশ পরস্পর এই জামাটা চলে আসছে। বলতেছে এই জামাটা নিয়ে যাও, বাবা চোখের উপরে রাখো, বাবা আবার দৃষ্টিশক্তি ফিরে পাবে। তারপর জামা নিয়ে তারা যখন রওনা হলেন মিশর থেকে কেনানের দিকে, প্রায় পাঁচশো কিলোমিটার রাস্তা বর্তমান। তখন ইয়াকুব আলাইহিস সালাম বলতেছেন, ওয়ালাম্মা ফাসিলাতুল ঈর ক্বালা আবুহুম ইন্নী লা আজিদা রিহা ইন্নী লা আজিদা রিহা ওয়ালাম্মা ফাসিলাতুল ঈর ক্বালা আবুহুম ইন্নী লা আজিদা রিহা ইউসুফ লাউলা আন তুফান্নিদুন। তখন ইয়াকুব আলাইহিস সালাম তার আশেপাশে যারা বসে আছেন তাদেরকে বলতেছেন, আচ্ছা তোমরা যদি আমাকে পাগল না বলো তাহলে আমি তোমাদের একটা কথা বলতে পারি। বলে কি বলেন? বলতেছে আমি যেন আমার ইউসুফের নাকে গন্ধ আমার নাকে পাচ্ছে। সুবহানাল্লাহ। কোথায় কেনান থেকে জামা নিয়ে, মিশর থেকে জামা নিয়ে রওনা হয়েছে কেনানের দিকে, প্রায় পাঁচশো কিলোমিটার রাস্তা, ওই দূর থেকে ইউসুফের গন্ধ নাকে পাচ্ছে। বলতেছে আমার ইউসুফের গন্ধ যেন আমার নাকে পাচ্ছে। তখন তারা বলে, কল তাল্লাহ ইন্নাকা লাফি দলালিকাল কদিম, আপনি এখনও পূর্বের বিভ্রান্তই পড়ে আছেন, এখনও সেই বিভ্রান্তই পড়ে আছেন, আপনার ছেলেকে কবেই তো বাঘে খেয়ে শেষ করে ফেলছে। এরপরে যে ঘটনা আসবে পরের পর্বে উল্লেখ করব, অবশ্যই আপনারা পরের পর্বটা দেখবেন ইনশাল্লাহ।